হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এবার মোটামুটি ভালো আছি, মানে একটু সুস্থ হয়েছি আর কি। তো তোমাদেরকে বলেছিলাম আমি একটা ভিডিওতে যে আমি একটু অসুস্থ ছিলাম। আর অসুস্থ বলতে ওই যে ভাইরাল ফিভার যেটা হয় আর কি, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, এটাই ছিল আর কি। তো অ্যাকচুয়ালি ব্লাড টেস্ট করা হয়নি, তবে ভাবছি ভাইরাল ফিভারই হবে, যেহেতু সাথে সর্দি কাশি আছে, গলা ব্যথা আছে, আর জ্বর তো আছে। আর জ্বরটা না আমার প্রচণ্ড জ্বর ছিল, কি বলবো তোমাদের। আর আমি সত্যি কথা বলতে একটু মানে বলতে পারো এই জ্বর টর এগুলো আমি মেনে নিতে পারি না, মানে আমার সহ্য হয় না আর কি, অনেকটা কষ্ট হয়েছিল। তো যাই হোক, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কিছু করতে পারিনি, আর শর্টস ভিডিও আপলোড করতে পারিনি, অনেকটা কষ্ট হয়েছিল আর কি। তো যাই হোক, মোটামুটি এবার অল্প সুস্থ হয়েছে, তো ভাবলাম তোমাদেরকে ভিডিও তো শেয়ার করতেই হবে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার অসুস্থর আগের ভিডিও। আর ওই দিন লাস্ট আমি মাংসটা রান্না করছিলাম, তারপর থেকে আমার ঠান্ডা লেগে গিয়েছিলো, আর ওই দিন রাতে থেকে কিন্তু আমার প্রচণ্ড জ্বর হয়েছিল। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope একটু হলেও কিন্তু আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, এদিকে কথা বলতে বলতে মাংসটাও কিন্তু ধুয়ে নিলাম। আর এদিকে মাংসর জন্য যা যা লাগবে আর কি, আলু, কাঁচা লঙ্কা, তারপরে এদিকে পেঁয়াজ, রসুন, এগুলো সব আমি রেডি করে নিচ্ছি আর কি। আর এদিকে আরেকটা জিনিস তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে আমি যখন এই মাংসের জন্য যেগুলো লাগবে সেগুলো যখন কাটছিলাম, মানে আর কি ওই পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, তখন পা দুটো জড়ো করে কেমনভাবে যেন বসে আছে, মানে তখন থেকে কিন্তু আমার ঠান্ডাটা লেগে গিয়েছিলো। এমনিতে যখন ঠান্ডা লাগে তখন সেটা তো বোঝা যায় যে এমনিতে ঠান্ডা লাগছে, বাট যখন জ্বর আসবে সেই ঠান্ডাটা কিন্তু একটু অন্যরকম লাগে, মানে মনে হয় আমার শরীরের মানে ভিতর থেকে ঠান্ডাটা আসছে, মানে এত ঠান্ডা লাগছিলো আমার, আমি বুঝতেই পারছিলাম যে জ্বর আসছে। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার মনে হয় জ্বর আসছে, তো হাজব্যান্ড বলছে যে ঠান্ডা লাগাবে না, যা কিছু লাগে দাও, আমি ধুয়ে টুয়ে সব রেডি করে দেবো। কিন্তু মাংস রান্না করবার আরেকজন ধুয়ে টুয়ে দেবে, মানে আমার মনটা তেমন তৃপ্তি আসছে না আর কি। আর আমি যখন মাংস রান্না করি, সত্যি কথা বলতে মাংসটা আমাকেই ভালোভাবে ধুয়ে মানে নিতে হয় আর কি, আমি কারো হাতে কেউ যে ধুয়ে দেবে সেটা কিন্তু আমার তৃপ্তি হয় না আর কি। তো তাই বলে আমি কষ্ট করে নিজে নিজেই ধুয়ে নিয়েছিলাম, আর সব কিছু আমি নিজেই রেডি করছিলাম আর কি। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করবো বলে সব কিছু দিয়ে দিচ্ছি। আর একটু তাড়াহুড়ো করে, জানি না আজকের মাংসটা কতটুকু টেস্ট হবে সেটা বুঝতে পারছি না, ওই যে শরীরটা বেশ ভালো লাগছে না আর কি, তাই বলে তবে যতটুকু পারছিলাম আর কি, ভাবছিলাম যে একটু সুন্দর করেই রান্না করব। আর কি বলতো, আজ কিন্তু আমি নিজে বাজারে গিয়েছিলাম আর কি। তো নিজে গিয়েছিলাম বলতে একা যাইনি, হাজব্যান্ডের সাথেই গিয়েছিলাম। অ্যাকচুয়ালি দুজন বেরিয়েছিলাম একটা কাজে আর কি। তো কাজটা শেষ করেও বাজারে যাবে, তো বললো আমাকে যাওয়ার জন্য, আমি ওর সাথে গেলাম আর কি। এমনিতে আমি বাজার টাজার বেশি যাই না, তো ওর সাথে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চিকেনটা, মানে বেশ বড় সড়ো একটা মুরগি দেখে পছন্দ করে আনেছিলাম, যে ভাবছিলাম খুব টেস্ট করে রান্না করবো আর কি। আর যেহেতু লোকাল মুরগি বুঝতেই পারছো, আর মাংসের কালারটা দেখেছো কতটা তরতাজা, মানে এই একটু আগে বলতে পারো এই আধা ঘন্টা এক ঘন্টা মতো আগে মাংসটা কাটা হয়েছে আর কি। তো পুরো তাজা একদম, সত্যি কথা বলতে বেশ ভালো করে রান্নলে না টেস্টটা কিন্তু দারুণ হবে। তো আমরা অ্যাকচুয়ালি কী জানো তো, ব্রয়লার মুরগি বেশি খাই না, মানে ভালোই লাগে না, সেটা মাংস নাকি সয়াবিন বুঝতেই পারা যায় না। তো যদি খাই সেটা লোকাল মুরগি, আর না হয় মাটন। এমনিতে কিন্তু ব্রয়লার বলতে পারো আমাদের করে এক কথায় মনে হয় আনাই হয় না। আরেকটা জিনিস দেখবে যে লোকাল মুরগির ঝোলটাই হলে আর কিন্তু কিছু লাগবে না। আর লোকাল মুরগিটা খাওয়াও কিন্তু বেশ ভালো, তবে ব্রয়লারটা খাওয়া খুবই খারাপ, আর সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো দেখো কথা বলতে বলতে এদিকে মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেল, এদিকে আলুগুলো ফ্রাই করে নিলাম। আর তোমরা জানো আরও অনেকটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি রান্নার, যে আলুটা প্রথমে ফ্রাই করে নিলে বেশ ভালো হয় আর কি, রান্নাটার টেস্ট হয়। আর যদি একসাথে যদি মাংসের সাথে দিয়ে দিলে আলুটা একদম গলে যায়, তারপর মানে রান্নাটা একটু বলতে পারো সুন্দর হয় না আর কি। তো যাই হোক, সুন্দর হয় না বা আমার কাছে লাগে টেস্টটা কম আসে। তো আমি কি করি, আমি যখন মাংস রান্না করি সেটা মাটন হোক বা চিকেন হোক, আমি কিন্তু আলুটা প্রথমে ফ্রাই করে নিই, তারপর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে পরে আলুটা যখন মাংসের মধ্যে আমি জলটা দিয়ে দিলাম তখন কিন্তু আলুটাও দিয়ে দিই আর কি। তো আমি এরকমই রান্না করি। এদিকে দেখো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে কুচি করে কাটা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো একটু ভালো করে ফ্রাই করে যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি মাংসগুলো তার মধ্যে দিয়ে দিলাম আর কি। তো চলো এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিলে কী হয়, মাংসটা যত ভালোভাবে কষানো হবে ততটাই কিন্তু টেস্ট হবে। আর এদিকে দেখো আমি ভালোভাবে ভয়েস ওভারও দিতে পারছি না, বারবার মানে গলা আটকে যাচ্ছে, কারণ হচ্ছে গলার ব্যথাটা এখনও কিন্তু কমেনি আর সর্দিটাও এখনই লেগে আছে, তাই বলে মানে ভয়েস ওভারটা ভালোভাবে ক্লিয়ার করে দিতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে আর কি। তো প্লিজ তোমরা একটু মেনে নিও। আর আরেকটা কথা বলি, তোমরা কে কে আমার মতো এই দেশি মুরগিটা খেতে ভালোবাসো বা দেশি মুরগির ঝোল আর কি, আমার তো খুব ভালো লাগে। তবে আরেকটা কথা, ওই দেশি মুরগি ভালো লাগে বলে যে আমি মাটন ভালোবাসি না সেটা কিন্তু নয়, দুটোই আমার কাছে সমান, আমি দুটোই খুব ভালোবাসি। তবে ব্রয়লার মুরগিটা একদমই ভালোবাসি না। কখনো কখনো যদি মনে হয় এক পিস বা দু পিস, সেটাও আমার ইচ্ছে হলে, আর না হলে কিন্তু আমি ছুঁয়েও দেখি না। আমার কিন্তু এই লোকাল মুরগি বলো বা মাটন বলো, সেটাই কিন্তু আমার বেশ ভালো লাগে। তো দেখো মাংসটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন দেখো মাংস থেকে পুরো তেলটা বেরিয়ে এসেছে, মানে কষানোটা বেশ সুন্দর হয়েছে। আর এদিকে কি হয়েছে জানো তো, আমার হাজব্যান্ড কিন্তু আমার পিছনে বসে আছে কখন থেকে, যে কখন মাংসটা পুরো ভালোভাবে কষানো হয়ে যাবে আর ওকে দু পিস দেবো কষানো মাংস। তো আমি এখানে খুঁজছিলাম যে কোনটা পিস ছোটো আছে, কারণ কি বলতো, বেশ বড় বড় পিস যেগুলো হয় না সেগুলো কিন্তু বেশ ভালো করে বয়েল এখনও হবে না, যেহেতু তাতে জল দেইনি, যতই কষানো হোক না কেন তাতে ভালো করে হবে না। তার জন্য আমি কি করলাম, ছোটো ছোটো দু পিস খুঁজলাম আর কি, মানে যেটা ভালোভাবে বয়েল হয়ে গেছে সেটাই আর কি। তো ওকে দু তিন পিস দিয়ে দিলাম। আমাকে বলছে খাওয়ার জন্য, আমি বললাম না আমি খাবো না, আমার বেশ ভালো লাগে না আর কি, হঠাৎ হঠাৎ কখনো খাই, বাট এমনিতে কষানো মাংস আমার ততটা প্রিয় না। তো তারপর ও যখন খেয়েছে বললাম কেমন হয়েছে, বলে না, বললো দারুণ হয়েছে। যে কষানো মাংসটা খেয়ে বুঝতে পারছি যে রান্নাটা কতটা টেস্ট হবে। এদিকে আমার শরীরটা একদমই ভালো না, তো ও যখন বলছে আমি মনে মনে ভাবছি যে মনে হয় টেস্ট হবে। তো যাই হোক, একদম খারাপ হয়নি, সত্যি কথা বলতে টেস্ট হয়েছিল। আর ঝালটা একটু বেশি হয়ে গিয়েছিলো, কারণ হচ্ছে আজ কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছিলাম। আর এদিকে কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি লঙ্কা গুঁড়ো একদমই কম পরিমাণে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছিলাম, তাই বলে কালারটা ততটা কিন্তু একদম লাল যে সেরকম কিন্তু হয়নি। আর কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু তেমনটা ক্ষতিও করে না বলতে পারো, তো তাই আর কি কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছিলাম। আর তেমনটাও ঝাল বেশি হয়নি, মোটামুটি বলতে পারো যে লিমিট থেকে অল্প একটু বেশি হয়েছিল, তবে টেস্ট হয়েছিল কিন্তু। আর যে কোনো মাংস দেখবে সেটা চিকেন হোক আর মাটন হোক, মানে মাংসতে একটু ঝাল বেশি দিলে টেস্টটাও কিন্তু বেশ মানে ভালোই লাগে আর কি। তো এই ছিল আজকের আমাদের রান্নাবান্না। আর আরেকটা কথা তো তোমরা নিশ্চয়ই জানোই যে মাংস রান্না হলে আমাদের ঘরে কিন্তু আর কিছু চলবে না, তাই বলে আমি আর কিছু রান্না করিনি, শুধু সাথে ছিল লেবু, শসা আর তার সাথে মাংস। তো এখানে আরেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ যে পাশে কিন্তু <laughs> আরেকজন মানুষ আছে আমাদের সাথে। তো ও কিন্তু বলেছে যে ওকে যাতে আমি ক্যামেরাতে না নিই, তো তাই বলে আমি এখানে একটু মানে তোমরা দেখতে পারবে না মানুষটাকে, একটু ইয়ে করে নিলাম আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি আজকের ভিডিওতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর ফিরছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।